আজকে আমি পদ্মা নদীর রিটা মাছ রান্না করব। কিভাবে রান্না করব এইটাই আপনাদের সাথে শেয়ার করব। রিটা মাছ খেতে কিন্তু ভীষণ মজাদার, একদম মাংসের মতো। এই যে দেখুন, আপনাদের ভাইয়া পদ্মা নদীর এক কেজি ওজনের একটি রিঠা মাছ কিনে এনেছে। আজকে এই মাছটাই আমি রান্না করব। প্রথমে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, তারপর একটা তেজপাতা দিয়ে দিলাম, তারপর আমি পরিমাণ মতো গরম মশলা দিয়ে দিলাম। এইখানে আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে নেড়ে দিচ্ছি। পেঁয়াজ মরিচ যখন নরম হয়ে আসবে তখন আমি এক চামচ আস্ত গোটা জিরা দিয়ে দিলাম। পেঁয়াজগুলো যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি পরিমাণ মতো আদা রসুন জিরা পেস্ট দিয়ে দেব। স্বাদ মতো লবণ, এক চামচ হলুদের গুঁড়ো, দুই চামচ মরিচের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে নেড়ে দিচ্ছি। তারপর সামান্য পরিমাণের পানি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নিব। মশলার গায়ে যখন তেল তেল ভাব উঠে আসবে তখন আমি রিঠা মাছগুলো দিয়ে দেব। রিঠা মাছগুলো আমি সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি মাছগুলো মশলার সঙ্গে দিয়ে মিশিয়ে নিব। ভালোভাবে আমি এখন নেড়ে দিচ্ছি। রিঠা মাছগুলো ভালোভাবে নেড়ে আমি মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন আমি সামান্য পরিমাণের পানি দিয়ে দিব মাছগুলো ভালোভাবে কষানোর জন্য। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আমি মাছগুলো ভালোভাবে কষিয়ে নিব। মাছগুলো যত ভালোভাবে কষাবেন খেতে দারুণ মজা হবে আর এর স্বাদও হবে দ্বিগুণ। এই যে দেখুন, মাছগুলো কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। দিয়ে এখন আমি একটু নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। পদ্মা নদীর রিঠা মাছ খেতে কিন্তু অনেক মজা হয়। এই মাছগুলো কিন্তু অনেক বড় হয়, যত বেশি বড় হবে খেতে কিন্তু আরও বেশি মজার হবে। এই তো দেখুন, আমি একটু পরপর নেড়ে দিচ্ছি যেন পুড়ে না যায়। এই মাছটা চেষ্টা করবেন মাংসের মতো করে রান্না করতে, কারণ এর স্বাদ একদম মাংসের মতো। তারপর এখানে আমি এক চামচ ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। চুলার আঁচ বন্ধ করে আমি পাঁচ মিনিট চুলার উপর রেখে দিব। এই যে দেখুন আমার তরকারির ফাইনাল লুক। এখন আমি পরিবেশন করে নেব। গরম গরম ধোয়া ওঠা সাদা ভাতের সঙ্গে এই রিঠা মাছের ভুনা রেসিপিটি খেতে কিন্তু অনেক মজা হয়। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।